আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগত। যুক্তরাজ্য বা ইউকেতে বাংলাদেশ এবং পাকিস্তানে যে শিক্ষার্থী আছে, শিক্ষার্থীদের ভর্তি বন্ধ করা দেওয়া হইতেছে এবং স্থগিত করা হইতেছে অনেকগুলা বিশ্ববিদ্যালয়। এবং ধারণা করা হইতেছে এটা একটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেটা থাকবে তা না, ঢালাওভাবে ওই দেশে এটা নিয়ে একটা নেগেটিভ যে ইম্প্যাক্ট সেটা পড়তে যাচ্ছে। এবং বাংলাদেশিদের জন্য যে ইউকে বলেন, ইংল্যান্ড বলেন বা ব্রিটেন বলেন, ওইখানে যাওয়ার দরজাটা অলমোস্ট বন্ধ হওয়ার পথ। সেটা কিন্তু বাংলাদেশে কোনো পত্রিকা নিউজ করে না, এটা ফিনান্সিয়াল টাইমস, এটা একটা ব্রিটিশ ফেমাস গণমাধ্যম, তারা এটা নিয়ে নিউজ করে। এবং এই নিউজের থেকে পরে বাংলাদেশের যে গণমাধ্যম বা প্রথম আলো থেকে শুরু করে যে বড় বড় গণমাধ্যম, বণিক বার্তা, তারা ওটা নিয়ে কিন্তু মোটামুটি নিউজ করে এবং এটা মোটামুটি আলোড়ন সৃষ্টি করছে বাংলাদেশের ভিতরে। আমি ফিনান্সিয়াল টাইমসের লিঙ্কটাও আমার কাছে আছে, তার প্রথম আলোর দেখলাম। তো দেখার পর আমি কিছু নোট করলাম, নোট করে আমি এটা আপনাদের সাথে শেয়ার করি যে আসলে কি ঘটতে যাচ্ছে ওইখানে আর কেনই ঘটতে যাচ্ছে। তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন। বাংলাদেশিদের যে ইমেজ সারা দুনিয়ায় একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হইতেছে, এটা সামনে কোন দিকে যাবে সেটা সম্পর্কে আপনারা একটা ধারণা পাইতে পারেন। কারণ এখানে এটাও আমার মনে হচ্ছে যে ব্রিটেন যদি এই ঘটনাটা মানে সরকারিভাবেই অনেকটা এভাবে বলে যে বাংলাদেশি, এখানে পাকিস্তানের নামও আছে, পাকিস্তানি বাংলাদেশিদের সমস্যা আর কি, সোজা হিসাব বাংলাদেশি পাকিস্তানিদের ভিসা অ্যাবিউজ করে, এখানে পড়াশোনা করতে এসে ওরা অ্যাসাইলাম করতেছে, পড়াশোনা করতেছে না আর কি, পড়াশোনাকে যারা জাস্ট অ্যাবিউজ করতেছে। তো এই জিনিসটা নিয়ে যদি ওইখানকার সরকার কঠোরতা দেখায়, এটা দেখা গেল পরবর্তীতে ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশগুলোর উপর ভিতরে কিন্তু এইরকম বাংলাদেশের ভিতরে একটা ইফেক্ট পড়বে এবং এটা যেটা হবে আর কি সেটা হলো এক কথায় ভয়াবহ। তো আমি যেহেতু নোট করে নিছি, আমি নোট থেকে একটু পরে আপনাদের বলি। এখানে মোট নয়টা বিশ্ববিদ্যালয়কে বলা হয়েছে, নয়টা বিশ্ববিদ্যালয় যে দেশগুলোতে উচ্চ ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে চিহ্নিত করছে, ওই দেশগুলোকে অলরেডি ভর্তি হয়ে গেছে, এগুলো ক্যান্সেল করে দিয়েছে। আর যারা মানে ফিউচার ভর্তি হবে সেটাও কিন্তু একটা বিধি নিষেধ বলা যায় আর কি, ওইরকম দেওয়া হয়েছে। এবং সরকার থেকেও কিন্তু তাদের উপর চাপ আছে যাতে সত্যিকারের শিক্ষার্থী যারা, যে আপনি টাকা দিচ্ছেন দেখে আপনি শিক্ষার্থী, এরকম যাতে না হয়, যারা সত্যিকারের পড়াশোনা করবে। কারণ অনেকগুলো দেশ আছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারপরে ব্রিটেন, এসব দেশগুলোতে মোটামুটি মানের একটা রেজাল্ট থাকলে আপনি, আমি বড় বড় বিশ্ববিদ্যালয়ের কথা বলতেছি না, ইংল্যান্ডের সব বিশ্ববিদ্যালয় খুব বিখ্যাত না, বিখ্যাত না এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছে। তো ওইসব জায়গায় এত বেশি আপনার রিকোয়ারমেন্ট লাগে না, এত ভালো রেজাল্ট লাগে না। ওইখানে দেখা গেল আপনি আপনি টিউশন ফি দিয়ে দিছেন, তারপরে দেখা গেলো আইএলটিএস আপনার একটা মোটামুটি পয়েন্ট আছে, ব্যাংকে যদি মোটা অঙ্কের টাকা দেখেন আপনার ভিসা হয়ে যায়, মানে বেশি একটা সমস্যা হয় না, বিশেষ করে এসব দেশগুলোতে। ওইসব দেশে পুরোপুরি আপনি এডুকেশন একটা বিজনেস হিসেবে দেখে। আপনি এটা ব্রিটেন বলেন, সেটা অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, ইউরোপের আর অনেক দেশ তো ফ্রি দেয়, ওটা তো আসলে বিজনেস বলার সুযোগ নেই। সেই হিসেবে এই দেশগুলো কিন্তু পুরোপুরি বিজনেস বেসড, সেই হিসেবে প্রচুর ভিসা হয় এবং প্রচুর স্টুডেন্টও যায়। এই জন্য বলা হয়েছে যাতে সত্যিকারের যারা ছাত্র এখানে শুধু আসবে, এখানে কাজ করবে বা এখানে অ্যাসাইলাম করবে, মানে পড়াশোনা করতে পারে না, পাশ করতে পারে না, পরে দেখা গেলো অ্যাসাইলামে অ্যাপ্লাই করতেছে, এইরকম যাতে না হয় এই জন্য সরকার থেকে বিশ্ববিদ্যালয়গুলোর উপর কিন্তু চাপ সৃষ্টি করা হয়েছে। এখানে যাতে স্থায়ী হবে, এখানে ফ্যামিলি নিয়ে আসবে, এইসব ধান্দা করে যাতে কেউ না আসে, সত্যিকারের ছাত্র যারা পড়াশোনা করার আগ্রহী তারাই যাতে আসে। এর ভিতরে একটা বিশ্ববিদ্যালয়ের নাম বলে ইউনিভার্সিটি অফ চেস্টার, তারা একদম পাকিস্তান নাম স্পেসিফিকভাবে বলে দিয়ে তাদেরকে ভর্তিতে অ্যাপ্লাই করতে না বলা হয়েছে, ওইখানকার কোনো ছাত্র অ্যাপ্লাই করতেই পারবে না। আবার এখানে আরেকটা কারণও বলা হয়েছে, দেখা গেলো ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করতেছে কিন্তু এম্বাসি অ্যাকসেপ্ট করতেছে না, এই যে একটা সমস্যা এখানে, এটা যাতে একটা নির্দিষ্ট পার্সেন্টেজের উপরে না যায়। যেমন আরেকটা ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ উলভারহ্যাম্পটন, পাকিস্তান ও বাংলাদেশ থেকে স্নাতক শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করছে না। এখানে একটু বাতাস হতেছে, আমি জানি না সাউন্ডে কোনো সমস্যা হচ্ছে কিনা। তারপরে university of East London Pakistan থেকে শিক্ষার্থী ভর্তি স্থগিত করেছে। এছাড়া London Metropolitan University, Sunderland University, Sunderland University, Oxford Brookes, B P P সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান বাংলাদেশ ও পাকিস্তানি শিক্ষার্থীদের ক্ষেত্রে এমন পদক্ষেপ নিচ্ছে। কোথাও সরাসরি নিষেধাজ্ঞার ভাষা ব্যবহার না করলেও বাস্তবে শিক্ষার্থীরা ভর্তি নিশ্চয়তাপত্র পাচ্ছে না, মানে অফার লেটার যেটাকে বলে আর কি, ওটা পাচ্ছে না বা আবেদন বন্ধ রাখা হয়েছে। মানে সোজা কথা, এটা পেন্ডিং রাখা হয়েছে। আপনি অ্যাপ্লাই করলেন, ওরা বলবে না সরাসরি যে এই আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, বা ইন্টারন্যাশনালি ওরা একটা বিরূপ প্রতিক্রিয়ার ভিতরে পড়বে যে ওরা জাতিগতভাবে কি বলে একটা রেসিজম দেখাইতেছে, এরকম একটা ব্যাপার সৃষ্টি হবে আর কি। তো ইনফর্মাল ওয়েতে ওরা আপনাকে স্টাক করে রাখবে আর কি, পেন্ডিং করে রাখবে, আপনার অফার লেটার আসবে না বা এরকম আর কি ব্যাপারটা। এবং যারা অলরেডি ভর্তি আবেদন করছে তাদেরকে অনেকে কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে, বিশেষ করে সান্ডারল্যান্ড আর কভেন্ট্রি বিশ্ববিদ্যালয়। এর মধ্যে কিন্তু একটা বিশ্ববিদ্যালয় লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে শিক্ষার্থী বন্ধের বিষয়টি নিশ্চিত করেছে। তাদের যেসব শিক্ষার্থী ভিসা আবেদন নাকচ হয়েছে তার ষাট শতাংশ এদেশের, মানে বাংলাদেশের। বিশ্ববিদ্যালয়গুলোর এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে গত সেপ্টেম্বরে কার্যকর হওয়া যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন ভিসা কমপ্লায়েন্ট নীতি। আন্তর্জাতিক শিক্ষার্থী ভিসা স্পন্সর করতে হলে প্রতিটি বিশ্ববিদ্যালয়কে প্রতি বছর বেসিক কমপ্লায়েন্ট অ্যাসেসমেন্ট নামের একটি মূল্যায়নে উত্তীর্ণ হতে হয়। এই মূল্যায়নে তিনটি সূচক দেখা হয়: আবেদনকারী শিক্ষার্থীদের ভিসা প্রত্যাখ্যানের হার, যুক্তরাজ্যে এসে কোর্সে উপস্থিত না হওয়া এবং মাঝপথে কোর্স ত্যাগ করা। বুঝতে পারছেন, যেই লোকটা অফার লেটার পাইলো ওই বিশ্ববিদ্যালয় থাকে, ওই ছেলেটা ভিসা পাইলো কিনা, ভিসা না পাইলে তার মানে ধরে নিতে হবে ওই স্টুডেন্টটা যোগ্য না, ফর এক্সাম্পল। তারপরে এখানে এসে কি সে বিশ্ববিদ্যালয়ে জয়েন করতেছে কিনা বা পড়াশোনা শুরু করতেছে কিনা, তারপরে শেষ করতেছে কিনা, মাঝপথে আবার ঝরে যাচ্ছে কিনা, সেটাও ইম্পর্টেন্ট। এগুলোকে ওরা চেক আপ করে তারপরে ফিউচারে যে তারা স্টুডেন্টকে ভর্তি করাবে সেটা দেখা হবে আর কি। তারপর একটা জিনিস বলা হয়, হোম অফিসের নতুন নীতিতে বলা হয় কোনো প্রতিষ্ঠানের ছাত্র ভিসা আবেদনের পাঁচ শতাংশের বেশি বাতিল হলে তাদের স্পন্সর লাইসেন্সের মান অবনমন, মানে নিচে নামায় দেওয়া হবে, ভর্তি স্থগিত এবং লাইসেন্স বাতিল হতে পারে। পাঁচ পার্সেন্ট নিচে নামা যাবে না। ওই বিশ্ববিদ্যালয় যে অফার লেটার দিবে তার ভিতরে পঁচানব্বই পার্সেন্ট ভিসা হতে হবে, ভিসা না হলে ওদের এই যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা পড়া শুরু হবে আর কি। আগে এটা ছিল দশ পার্সেন্ট, এটাকে এখন পাঁচ পার্সেন্ট করা হয়েছে। তো এইসব কারণে, এইসব আইন কানুনের কারণে বিশ্ববিদ্যালয়গুলো অনেক সতর্ক হয়ে গেছে এবং এরা দেখতেছে যে বাংলাদেশ, পাকিস্তান বা এই যে এই দুইটা দেশ থেকে বেশি অ্যাপ্লাই করে, আরও ছোটো ছোটো অনেক দেশ থাকতে পারে, আমি জানি না, ইন্ডিয়ার থেকেও হয়তো অনেক রিজেক্ট হয়, ইন্ডিয়ার নামটা এখানে আসে না, কিন্তু ইন্ডিয়া থেকে তুলনামূলক আমার মনে হয় বেশি অ্যাকসেপ্ট হয় রিজেক্টের তুলনায়। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান এই এই জায়গায় রিজেক্টটা বেশি হয় আমার ধারণা। কারণ ইন্ডিয়ার দেশটাও বড়, অনেকগুলা ওদের কনসুলেট আছে, তুলনামূলক আমার মনে হয় ইন্ডিয়াতে ভিসার রেশিওটা ভালো, এই জন্য ইন্ডিয়ার নামটা এখানে আসে নাই। কিন্তু ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান আমার মনে হয় না খুব একটা এদের তফাৎ হওয়ার কথা আর কি, যে ছাত্রদের যে বৈশিষ্ট্য সেটা এইসব দেশগুলোর কাছাকাছি হবে। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে যেটা বলা হয়, এবছর গত সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ ও পাকিস্তান থেকে শিক্ষার্থী ভিসা আবেদন বাতিলের হার যথাক্রমে বাইশ ও আঠারো শতাংশ, যা নতুন সীমার চেয়ে অনেক বেশি, মানে পাঁচ পার্সেন্ট তুলনায় অনেক বেশি। যে শিক্ষার্থীরা রিজেক্ট হয়েছে তার অর্ধেকই বাংলাদেশ ও পাকিস্তানের শিক্ষার্থী। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তান নাগরিকদের আশ্রয় প্রার্থনার আবেদনও বেড়েছে, মানে ওই যে অ্যাসাইলাম যারা করতেছে এদের ভিতরে বাংলাদেশ পাকিস্তানিদের সংখ্যা কিন্তু অনেক। এই আবেদনকারীদের অধিকাংশই কোনো একটি কাজ বা শিক্ষার্থী ভিসা ব্রিটেনে এসেছিল। এখানে প্রথম আলোতে একটা নিউজ এখানে লেখা আছে, কোনো একটা কনসালটেন্ট ফার্মের ভদ্রলোক, ওনার নাম হলো মোস্তাফিজুর রহমান, তিনি প্রথম আলোকে বলেন, যুক্তরাজ্যের শতাধিক বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থীদের আবেদনের সুযোগ থাকলেও সম্প্রতি পাঁচ সাতটি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করছে না। এর অন্যতম কারণ বাংলাদেশ শিক্ষার্থীরা ছাত্র বিষয়ে এসে তাদের নির্দিষ্ট কোর্স শেষ না করে আশ্রয় প্রার্থনা করে ভিসা অন্য ক্যাটাগরিতে নিয়ে যাওয়ার চেষ্টা করে বা ইউরোপের অন্য কোথাও চলে যায় আর কি। বাংলাদেশ শিক্ষার্থীদের উচিত যুক্তরাজ্যকে ছাত্র ভিসা ট্রানজিট রুট না বানিয়ে সঠিক ব্যবহার করা। শতাধিক বিশ্ববিদ্যালয়, এর ভিতরে হয়তো পাঁচটা সাতটা এরকম বিশ্ববিদ্যালয় এই ব্যাপারটা ঘটাইতেছে। তবে এটা সুদূর প্রসারী ইফেক্ট পড়তে পারে, এটা আমার মনে হয়। ফিনান্সিয়াল টাইমস যারা এই নিউজটা তৈরি করছে এরা কিন্তু খুবই স্বনামধন্য একটা পত্রিকা। এই পত্রিকায় এটা নিউজটা সব জায়গায় ছড়াবে এবং এই যে আমাদের দেশের বা পাকিস্তানের বলেন এদের যে ইমেজটা খারাপ হবে, এই ইমেজটার ইফেক্ট অবশ্যই পড়বে। অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু কঠোর হবে, যাচাই বাছাইটা আরও বাড়াবে। যাচাই বাছাই বাড়ানো মানে কি অফার লেটার আসার হার কমবে, তারপর ভিসার হার কমবে, এটা আমার ধারণা। আশা করবো যে এটা যাতে মিথ্যেই হয়, মানে ফিউচারে যাতে এটা ইফেক্টটা বড় আকারে না পড়ে, এই আর কি। এটা শেয়ার করেছিল আপনাদের সাথে। আর যে এই বিশ্ববিদ্যালয়ের নাম বললাম, বা আপনারা নিজেরাও অনলাইন রিসার্চ করতে পারেন, যারা ফিউচারে ইউকেতে অ্যাপ্লাই করবেন তারা একটু সতর্ক হবেন বিশ্ববিদ্যালয় চয়েসের ক্ষেত্রে, এই আর কি। আসসালামু আলাইকুম।